আজকে আকাশটা বেশ মেঘলা, হ্যাঁ, কিন্তু বৃষ্টি এখন আর অনেক বেশি হয় না, তবে গরম আছে। তবে বৃষ্টি হলে না, মাঝে মাঝে যখন বৃষ্টি হয়, আমাদের অল্প একটু বৃষ্টি পাইলেই আমাদের ড্রাগন গাছে ফুল চলে আসে। এটা খুব একটা মজার ব্যাপার। সব ড্রাগন প্রেমীরাই আর কি বৃষ্টির জন্য ওয়েট করে, আবার বেশি বৃষ্টি হইলে গাছের গোড়া পচে যায়। এটা হচ্ছে বেশ ঝামেলার একটা ব্যাপার আর কি। তো হ্যাঁ, আমার গাছগুলো রিসেন্টলি লাগানো হয়েছিল, আপনারা তো সবাই জানেন। তো আমার গাছে কিন্তু ফুল চলে আসছে। হ্যাঁ, খুবই মজার ব্যাপার যে এত তাড়াতাড়ি ফুল আসবে আমি ভাবতে পারিনি, তবে আসছে আর কি। এই যে এই গাছটাতে এটা হচ্ছে, এটা হচ্ছে জাম্বো রেড। এই জাম্বো রেডে কিন্তু তিনটা ফুল আসছে, তিনটাই আছে বড় বড়। কাটিংটা বেশ আর কি পুরাতন কাটিং, এই জন্য তাড়াতাড়ি ফুল চলে আসছে। তো আজকে এই ফুলটা ফুটতে পারে, এটা আজকে ফুটতে পারে, অনেক বড় হয়ে গেছে আর কি। পাশের গাছগুলা এইখানে, এটাও আমার একটা জাম্বো রেড, এই যে এটা উপরে উঠছে, উপরে উঠে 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 এটাতেও বেশ কয়েকটা ফুল আসছে। এই যে ফুল আসছে এখানে। এই ফুল আসলে অবশ্য একটা প্রবলেম আছে, এই যে ফুলে তো ফুলের উপরে মধু থাকে, তো এই মধুর জন্যে পিঁপড়া আসে, লাল পিঁপড়া। কালো পিঁপড়াতে প্রবলেম নেই, কিন্তু লাল পিঁপড়া আসলে আসলে এরা অনেক সময় নষ্ট করে ফেলে। তো আপনারা সিম্পলি পানি স্প্রে করে দিতে পারেন, পানি স্প্রে করে দিলে ওরা চলে যায়। আর ফুল আর একটু বড় হলে তখন আমরা যে পোকা মারার যে ওষুধ আর কি, মানে আমাদের পিঁপড়া মারার ওষুধ, সেটা দেয়া যায়। লাল পিঁপড়া মারার জন্য ফিনিশের যে পাউডার পাওয়া যায়, এটা দিতে পারেন, এটা দিলে হচ্ছে চলে যাবে। আর পাশে আমার একটা ছোট, এইটা হচ্ছে আমার একটা ছোট ইয়া গাছ, এটা ডাংপাও 3 আর কি, মাসুদ রানা ভাইয়ের ডাংপাও 3। ফোকাস করতে একটু ঝামেলা করতেছে, হ্যাঁ এটা চেষ্টা করতেছি ফোকাসটা যাতে করে। এই যে ছোট একটা ফুল, এটা আমি আশা করিনি যে এত ছোট গাছে এত তাড়াতাড়ি ফুল আসবে, বাট চাইনিজ ভ্যারাইটিগুলো মনে হয় আরেকটু আরও আগেই ফুল চলে আসে আর কি। তো এই তো, হ্যাঁ এবার কি বোঝা যাচ্ছে, একটু সমস্যা করতেছে আর কি, প্রবলেম নাই। এই তো, এই যে আর কি ছোট্ট একটা ফুল আসছে একেবারে মাথায়। যাই হোক, গাছগুলা বেশ ভালোই মানে বড় হচ্ছে। ছোট খাবার দাবার, হ্যাঁ খাবার দাবারের ব্যাপারে বলা যায়, এখন কিন্তু ফুল আসলে গাছে কোনো খাবার দাবার দেওয়া যাবে না, তাইলে আবার ফুলের কড়ি পড়ে যায়। ফুল বড় হয়ে গেলে তখন গাছে খাবার দেয়া যেতে পারে। আমি ইউজুয়ালি হচ্ছে আপনাদের পেঁয়াজের খোসা কুচিয়ে সেটা পেঁয়াজের খোসা ভেজানো পানিটা দেই, এটা গাছের জন্য খুবই ভালো, অ্যান্টিফাঙ্গাল, ন্যাচারাল অ্যান্টিফাঙ্গাল হিসেবেও কাজ করে। তো হ্যাঁ, ওইটা দিতে পারেন। আর হচ্ছে আজকে ভিডিও করার আরেকটা কারণ হচ্ছে আমার এই ফুলটা আজকে মোস্ট প্রবাবলি ফুটবে আর কি, রাত্রেবেলা ফুটবে। যদিও এটা সেলফ পলিনেটেড ভ্যারাইটি, তারপরও জাস্ট একটু পরাগায়ন করে দিলে ভালো হবে আর কি। এই তো, ওকে <laughs> ঠিক আছে। অন্য গাছগুলো একটু দেখাইতে পারি। এখানে কয়েকটা আমার থাই রেডের গাছ লাগানো আছে, থাই রেড, মরক্কান রেড, বারিওয়ান, একেবারে সিম্পলি যে বলবো একেবারে পিওর কমার্শিয়াল ভ্যারাইটিগুলো। তো এখানেও দেখতেছি যে ফুল আসতেছে, মানে এখানেও ফুল আসতেছে, এখনও ফুলই বের হয়ে পারে নাই, কিন্তু ফুল আসতেছে আর কি। এই তো আশা করা যায় এটার ফুল আসলেও আমি দেখাবো। ওকে, ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। Thank you.